মিশকা অলিকে মেরে ফেলতে চায়। এর জন্য মিশকা প্ল্যান করে অলিকে তুলে নিয়ে যায়। বোকা অলি সেটা বুঝতেই পারে না। সূর্য পিছন থেকে দেখে অলি একটা গাড়িতে উঠছে। সূর্য অলিকে ধরতে পারে না। এরপর কি হলো সেটা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন মিশকাকে বাদ দেওয়া হোক আর সোনাকে রূপার মতো লক্ষ্মী মেয়ে দেখানো হোক। চারু এসে অলিকে জিজ্ঞেস করে, অলি তুমি কার সাথে কথা বলছো? মিশকা অলিকে বলে, অলি তুমি চারুকে কিছু বলো না, চারু তাহলে সবাইকে বলে দিতে পারে সত্যিটা। অলি চারুকে মিথ্যা কথা বলে। অলি বলে, আমার এক ফ্রেন্ড বাইরে রয়েছে, আমি তার সাথে একটু দেখা করে আসছি। চারু বলে, তোমার ফ্রেন্ডকে বাড়ির ভিতরে ডাকো। অলি বলে, না না, ও ভিতরে আসবে না, আমি বাইরে থেকে একটু আসছি। এটা বলে অলি চলে যায়। ওইদিকে কাকাই সবাইকে জিজ্ঞেস করে, অলি এরকম হলো কিভাবে? জয় বলে, দাদাই তো নষ্ট করেছে, দাদা কিছু বলে না, তাই শোনা যা ইচ্ছে করে বেড়ায়। কাকিয়া কান্না করতে করতে বলে, আমি কিছু শুনতে চাই না জয়, আমি সবাইকে আবার একসাথে চাই। জয় অলিকে কল করে, অলি ফোন ধরে না। অলি বারবার ফোন কেটে দেয়। জয় পর এস এম এস করে অলিকে। জয় এস এম এসে লেখে, শোনা আমার ফোনটা ধরো একবার, আমাদের কথা বলা দরকার, বাবা মা কষ্ট পাচ্ছে, আমরা দুজনে শুতে পারি ওদের কষ্ট কমাতে। জয় আবার একটা এস এম এস পাঠায়। জয় এই এস এম এসে আরিয়ানের কথা লেখে। জয় লেখে, আমার আরিয়ানের মধ্যে কোনো ইন্টারেস্ট নেই, আমরা এখনো ছোট, আমাদের উচিত আমাদের ফ্যামিলির দিকে মন দেওয়া। জয়ের এস এম এস দেখে তো অলি আরও রাখতে থাকে। অলি এস এম এস করে লেখে, আমাকে কল করা বন্ধ করো, আমাকে আর ডিস্টার্ব করবে না। জয় এস এম এস দেখে মনে মনে বলে, সোনাটা তো বোকা, এখন অনেক রেগে রয়েছে, রাগের বসে আবার কিছু করে বসবে না তো। সূর্য দীপাকে বলে, এক কাজ করো, তুমি আমার সাথে চলো, আমরা কোনো না কোনোভাবে বুঝিয়ে ওকে নিয়ে আসবো। দীপা বলে, না ডাক্তারবাবু, আমি সোনার সামনে গেলে সোনা আরও রাগ করবে, আমি শুধু এতটুকু চাই আমাদের সোনা ঠিক হয়ে যাক। জয় এসব দেখে সূর্যকে গিয়ে বলে, বাবাই পারবে সোনার রাগ ভাঙিয়ে নিয়ে আসতে, আমাদের সবার রাগ অভিমানই তো ভেঙে গেল, এখন যদি ওর রাগ অভিমান না ভাঙে তাহলে আমরা এক হয়ে কিভাবে থাকবো? এত সমস্যার পর আমরা আবার এক হয়েছি, কেউ আর দূরে যাবে না। দীপা বলে, সব ঠিক হয়ে যাবে। মিশকা আসে গাড়ি নিয়ে অলির সাথে দেখা করার জন্য। অলি বলে, তুমি মিশকা না টিস্কা? মিশকা বলে, সেটা বড় কথা নয়, আমি তোমার ফ্রেন্ড, আমি তোমার ভালো চাই। অলি বলে, তুমি না কি দিতে চেয়েছিলে, দাও আমাকে। মিশকা বলে, আমরা বাইরে থাকলে কেউ দেখতে পারে, তুমি গাড়ির ভিতরে আসো। অলি গাড়ির ভিতরে ঢুকে সূর্য এটা দেখে। সূর্য অলিকে ডাকতে থাকে। সূর্যকে দেখে তো মিশকা ভয় পেতে থাকে। মিশকা অলিকে বলে, তোমার বাবা চলে এসেছে, তোমার বাবা দেখলে কিন্তু সমস্যা হবে, তোমাকে কিছু করতে হবে অলি। অলি বলে, আচ্ছা আমি বাবাকে আটকাচ্ছি। অলি গাড়ি থেকে বেরোয় সূর্যকে আটকায়। সূর্য বলে, এত রাত করে তুই কোথায় যাচ্ছিস? অলি বলে, আমি আমার বন্ধুর বাড়ি যাচ্ছি। সূর্য বলে, এর আগে বন্ধুর বাড়ির নাম করে কোথায় গিয়েছিল তোর মনে নেই? অলি বলে, আমি বড় হয়ে গিয়েছি, আমি যাবই। এটা বলে অলি দৌড়ে এসে গাড়িতে উঠে। মিশকা ড্রাইভারকে গাড়ি চালাতে বলে। সূর্য ওদের গাড়ি ফলো করতে থাকে। এটা দেখে অলি মিশকাকে বলে, বাবার গাড়ি আমাদের গাড়ির পিছনে আসছে। মিশকা বলে, সূর্য আমাদের ফলো করছে, এখন কি করব? অলি বলে, আচ্ছা তুমি না আমাকে কি দেবে সেটা আমাকে দাও, এরপর আমি রাস্তার মাঝখানে নেমে যাচ্ছি, তুমি স্পিডে গাড়ি চালিয়ে যেও, আমি এরপর বাবার সাথে চলে যাব, কি দিবে আমাকে দাও। মিশকা কোনো কথা বলে না। অলি বলে, কি হলো, চুপ করে রয়েছো কেন? আমাকে কি দেওয়ার কথা ছিল দাও আমাকে। বাবা তোমার সাথে আমাকে দেখলে অনেক বিপদ হয়ে যাবে। মিশকা বলে, আমাদের কোনো বিপদ হবে না। মিশকা এরপর ব্যাগ থেকে একটি ডিম বের করে ড্রাইভারকে বলে, ওই গাড়ি গ্লাসে মারো। অলি বলে, তুমি সব কি করছো? মিশকা বলে, না তেমন কিছু না, ওদের গাড়িতে মারলে ওদের গাড়ির কাছে একটু ঘোলা হয়ে যাবে, এর থেকে বেশি কিছু হবে না। অলি বলে, অ্যাক্সিডেন্ট হতে পারে তো। মিশকা বলে, কোনো কিছু হবে না। মিশকা গাড়ি ড্রাইভারের পর সূর্য গাড়ির সামনে ডিম ছুঁড়ে মারে। সূর্য এটা দেখে রেগে যায়। সূর্য গাড়ি থামিয়ে দেয়। মিশকা ড্রাইভারকে বলে, গাড়ি স্পিড বাড়িয়ে দাও আর গাড়ির দরজাগুলো বন্ধ করে দাও। সূর্য গাড়ি থেকে নেমে অলিকে কল করে, কিন্তু অলি ফোন বন্ধ করে রেখেছে। সূর্য আরও রেগে যায়। সূর্য চিৎকার করে বলতে থাকে, সোনা তুই কার সাথে গেলি, আবার যে কোন বিপদ ঘটাবি। অলি মিশকাকে বলে, যাক ভালো হয়েছে, বাবার কিছু হয়নি। আচ্ছা তুমি না আমাকে কি দিতে চেয়েছিলে, আমাকে এখন দাও, আমি নেমে যাব, আমি বাবার সাথে চলে যাব। মিশকা এখন তার আসল রূপ দেখায়। মিশকা বলে, তোকে আর কেউ খুঁজে পাবে না, তোকে আমি এমন জায়গায় নিয়ে যাচ্ছি কেউ আর তোকে খুঁজে পাবে না। ওলে বলে, তুমি তাহলে মিশকা। বোকা অলি এখন চিৎকার করতে থাকে। ওলি চিৎকার করে বাবাকে ডাকে। ওলি বলে, বাবা আমাকে বাঁচাও। ওলি চিৎকার শুনে মিশকা হাসে। মিশকা অলিকে একটা গোডাউন টাইপের জায়গায় নিয়ে যায়। অলি কান্না করার বলে, আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি, আমাকে ছেড়ে দাও, কেন করছো আমার সাথে এরকম? মিশকা হাতে বন্দুক নিয়ে বলে, ক্ষতি করেছিস তোরা আমার, তোরা আমার অনেক ক্ষতি করেছিস। একটাকে থামাতে না থামাতেই আরেকটা চলে এসেছে। আমি সূর্যকে বুঝিয়েছিলাম ও কখনো বাবা হতে পারবে না। সূর্য আমার কথা বিশ্বাসও করেছিল, কিন্তু তখনই তোর মা তোদের দুজনকে নিয়ে আসে। অলি কান্না করে আর বলে, তুমি পচা আন্টি, তুমি মিশকা আন্টি, প্লিজ আমাকে ছেড়ে দাও, কেন করছো আমার সাথে এরকম? মিশকা অলিকে বলে, তুমি অলি ঠিক কাজ করছিলে, তুমি আমার কাজটাই করে দিচ্ছিলে এতদিন, বাবা মাকে আলাদা রাখছিলে, তখন কি আমি এসেছিলাম? তখন আমি আসিনি, কিন্তু এখন যখন দেখছি তোমার বাবা মা আবার কাছাকাছি আসছে, আবার নতুন করে সংসার করার চেষ্টা করছে, তখন কি আমি চুপ করে বসে থাকবো? আমি তো আর এটা চুপ করে দেখতে পারি না, তাই না? আমাকে তো কিছু করতে হবে এটার জন্য। দীপাকে আসতে হবে এখানে, তোমাকে বাঁচানোর জন্য হলেও আসতে হবে। অলি বলে, মা তো আমার জন্য আসবে না। মিশকা বলে, ঠিক আছে, তোর মা তোর জন্য না আসলে পরে তোকে শেষ করে দেবো। এটা বলে মিশকা জোরে জোরে হাসে। অলি তো মিশকার কথা ভয় পেতে থাকে। অলি চিৎকার করে বলে, না আমাকে পালাতে হবে। অলি দরজায় গিয়ে ধাক্কা দিতে থাকে। অলি চিৎকার করে বলে, আমাকে কেউ বাঁচাও, আমাকে হেল্প করো। কিন্তু অলির চিৎকার কেউ শুনে না। অলি চারদিকে খোঁজাখুঁজি করতে থাকে। অলি একটি তার ধরে আর কারেন্টের শক খেয়ে অলি পড়ে যায়। মিশকা রুমের চারপাশে কারেন্টের তার ছড়িয়ে রেখেছে। অলিকে ছটফট করতে দেখে মিশকা তো খুশিতে হাসতে থাকে। মিশকা অলিকে বলে, সোনা যেখানে ছিলি সেখানে ফিরে আয়, দরজায় তালা লাগানো আর চারপাশে আমি কারেন্টের তার বিছিয়ে রেখেছি, আমার হাত থেকে আজকে আর তোর মুক্তি নেই, তোকে মরতেই হবে। দীপা জয়কে নিয়ে যায় মন্দিরে। দীপা ঠাকুর সামনে দাঁড়িয়ে বলতে থাকে, মা তোমার জন্যই তো আমরা সব এক হয়েছি, তাহলে কেন আমাদের এই অস্বস্তি হচ্ছে? আমি জানি সোনা ঠিক থাকলে সব ঠিক হয়ে যাবে, তারপর বারবার কেন এমন হচ্ছে? জয় দাঁড়িয়ে মায়ের মনে কষ্টের কথাগুলো শুনতে থাকে। জয় মনে মনে বলে, মা সোনা যদি কোনো বিপদে পড়ে থাকে তাহলে তুমি তাকে উদ্ধার করো। দীপা আবার বলতে থাকে, মা আমার মেয়ের অনেক কষ্ট পেয়েছে ছোটবেলা থেকে, তুমি এখন ওদের একটু শান্তি দাও, ওরা একটু ভালো থাকুক। দীপা আরতি দিতে থাকে। দীপার হাত থেকে আরতির থালি পড়ে যেতে যায় আর প্রদীপও নিভে যায়। এটা দেখে দীপা বলে, মা এমনটা কেন হলো, তুমি কি তাহলে আমার মেয়েদের নামে পুজো নিচ্ছ না? জয় বলে, মা কি হয়েছে তোমার, তুমি এমন কেন করছো? জয় বলে, রূপা মা তুই ঠিক আছিস তো? জয় বলে, হ্যাঁ আমি ঠিক আছি। দীপা বলে, আমার সোনামা, আমার সোনামা কি ঠিক রয়েছে? আমাকে আমার সোনামার কাছে যেতে হবে। এটা বলে দীপা জয়কে নিয়ে মন্দির থেকে বেরিয়ে যায়। ওইদিকে সূর্য চারুকে বলতে থাকে, আমি থানায় কথা বলে এসেছি, পুলিশ আমাকে বলে ওরা ওদের বেস্ট ট্রাই করছে। চারু বলে, তুমি কি অলির ফ্রেন্ডের কাছে জিজ্ঞেস করে দেখেছো? সূর্য বলে, আমার প্রত্যেক ফ্রেন্ডের বাড়িতে গিয়েছি যাদের আমি চিনি, কিন্তু ও তাদের বাড়ি যায়নি। কোনো একটা গাড়ি আসলো, তার ভিতরে উঠে অলি চলে গেল, কোথায় গেল কি করলো কিচ্ছু বুঝতে পারছি না। তখন ওখানে পুলিশ চলে আসে। সূর্য অফিসারকে জিজ্ঞেস করে, কোনো খোঁজ পেলেন? পুলিশ অফিসার বলে, কিছুটা খোঁজ পেয়েছি, বাট ওইরকম কিছু না। আপনি যে আমাদের গাড়ির নাম্বারটি দিয়েছিলেন ওটা নকল গাড়ির নাম্বার, ওই গাড়ির নাম্বারে কোনো গাড়িই নেই। এইটা শুনে তো সূর্যর মাথায় চিন্তার ভাঁজ পড়ে। সূর্য বলে, কি বলছেন আপনি, গাড়ির নাম্বার ফলস?
চারু বলে, অলির ফোনে একটা কল এসেছিল, কলটা ধরার পরে অলি বেরিয়ে যায়। ও এতটাই মন খারাপ করেছিল যে আমি ওইভাবে কিছু জিজ্ঞেস করতে পারিনি, Sorry S S. Surya police অফিসারকে বলে, অফিসার আপনারা আপনাদের মতো খোঁজ করুন, আর চারু তুমি বাড়িতেই থাকো, আমি আমার মতো খোঁজ করে দেখছি। চারু বলে, আমিও তোমার সাথে যাব। সূর্য বলে, না তুমি বাড়িতে থাকো, অলি বাড়িতে আসলে আমাকে ফোন করে জানাবে। সূর্য বেরোতে যাবে তখনই দীপা আর জয় চলে আসে। দীপা বাড়িতে ঢুকে পুলিশ দেখে সূর্যকে বলে, কি ব্যাপার বাড়িতে পুলিশ কেন, আর সোনা কোথায়? পুলিশ অফিসার বলে, আমরা তাহলে ব্যাপারটা দেখছি। এটা বলে পুলিশ অফিসাররা চলে যায়। দীপা সোনা বলে ডাকতে থাকে। দীপা সূর্য সামনে গিয়ে বলে, সোনা কি বাড়িতে নেই? চুপ করে রয়েছেন কেন? বলুন সোনা কোথায়? সূর্য সবটা খুলে বলে। সবটা শুনে জয় সত্যিটা বলে দেয়। জয় চিৎকার করে বলে, মিশকা এসব করেছে, তোমরা আমার বোনকে বাঁচিয়ে আনো। আমি এতদিন মিশকার ভয়ে তোমাদের বলতে পারিনি আমি রূপা, আর আমি যেদিন ঠিক করেছিলাম সবাইকে সত্যিটা বলবো সেদিন মিশকা মাকে অ্যাটাক করেছিল। রূপার মুখে এটা শুনে তো দীপা শখ খেয়ে দাঁড়িয়ে যায়। দীপা পাথরের মতো দাঁড়িয়ে থাকে। সূর্য জয়কে বলে, তোর বোন ঠিক ফিরে আসবে, বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়। সূর্য আবার অলিকে কল করে, কিন্তু ফোন আবার বন্ধ বলে। সূর্য বলে, বারবার ট্রাই করছি কিন্তু ফোন শুধু বন্ধ হয়ে বলছে। দীপা বলে, আপনি আবার ট্রাই করুন। মিশকা আপেল খায় আর অলিকে বলে, এতক্ষণ হয়তো সূর্য চুপ করে বসে নেই, সূর্য তো তোকে দেখলই, আর তোর মা আর তোর পাতা মেয়ে হয়তো চুপ করে বসে নেই। মিশকা অলির হাত পা বেঁধে রেখেছে। মিশকা বলে, কিন্তু আমি কোনো পুলিশ টুলিশ চাই না, আমার কাছে একটা আইডিয়া রয়েছে। তুই এক কাজ কর, সূর্যকে ফোন কর। সূর্যকে ফোন করে বলবি তুই তোর ফ্রেন্ডের বাসায় রয়েছিস, ওরা যেন কোনো টেনশন না করে। এখানে তো আসবে দীপা, আমি দীপাকে এখানে চাই। মিশকার পর অলির ফোন অন করে অলির কাছে দেয়। ওইদিকে তো সূর্য তো কল দেওয়ার চেষ্টা করছে। সূর্য দীপাকে বলে রিং হচ্ছে। ফোন ধরার সাথে সাথে তো সূর্য চিৎকার করতে থাকে। সূর্য বলে, তুমি কোথায় গিয়েছো? ফোন এতক্ষণ কেন বন্ধ ছিল? ওল বলে, আমি আমার বন্ধুর বাড়িতে রয়েছি, গ্রুপ স্টাডি করছি, তুমি চিন্তা করো না। সূর্য তো রেগে আগুন হয়ে যায়। সূর্য বলে, তোমাকে এক চড় মারবো, গ্রুপ স্টাডি নামে মিথ্যা কথা বলছো, তোমার কোন ফ্রেন্ডের বাড়িতে তুমি গিয়েছো যারা তোমার বাবার গাড়িতে ডিম ছুঁড়ে মারে? ওলে বলে, বাবা ওইটা প্ল্যান ছিল, তুমি ইন্টারনেটে দেখোনি? দীপা সূর্যকে বলে লাউড স্পিকার দিতে। সূর্য লাউড স্পিকার দেয়। সূর্য আবার জিজ্ঞেস করে, আমি তোমার বন্ধুর নাম জিজ্ঞেস করেছি, বন্ধুর নামটা বলো, আমাকে তাড়াতাড়ি তোমার ফ্রেন্ডের ঠিকানা দাও, আমি এক্ষুনি যাবো ওখানে। ওলে বলে বিনীতা। সূর্য বলে, এই নামে আমি কোনোদিন শুনিনি, তুমি তাড়াতাড়ি আমাকে অ্যাড্রেস দাও, আমি ওখানে যাচ্ছি। ওলে বলে, না না তুমি আসবে না। সূর্য তো আরও রেগে যায়। সূর্য বলে, এতক্ষণ আমি কিন্তু ভালো মতো কথা বলছি, আমাকে আর রাগিও না, তুমি তাড়াতাড়ি বলো বিনীতা কোথায় থাকে। জয় বলে, বিনীতা বলে কেউ নেই। জয়ের গলা শুনে মিশকা ওলিকে বলে ফোন কেটে দিতে। ওলে বলে, বাবা আমি তোমার সাথে এখন কথা বলতে পারবো না। এটা বলে ওলি ফোন কেটে দেয়। সূর্য বলে, রূপা ঠিক কথা বলেছে, বিনীতা বলে কেউ নেই, সোনা আমাদের মিথ্যা কথা বলছে। দীপা বলে, ও কথা বলার সময় গলা কাঁপছিল, ডাক্তারবাবু আপনি আপনার মতো খুঁজুন, আমি আর রূপা আমাদের মতো খুঁজছি। দীপা জয়কে নিয়ে বেরিয়ে যায়। সূর্য চারুকে বলে, তুমি বাড়িতে থাকো, আমিও যাচ্ছি। ওলি মিশকাকে বলে, তুমি মাকে কল করো, দেখো মা আসে কিনা। মিশকা বলে, দীপা এখন একা নেই, দীপা এখন আসলে পুলিশ নিয়ে আসবে, দীপার সাথে এখন সবাই রয়েছে। ওলি বলে, তাহলে আমি বেরোবো কি করে? মিশকা বলে, বেরোতে পারবে যদি দীপা একা আসে। অলি কান্না করে আর বলে, মা আসবেন আমার জন্য, রূপা হলে ঠিকই আসতো, আমার জন্য মা কখনোই আসবে না। অলি চিৎকার করে বলতে থাকে, আমার সব শেষ হয়ে গেল। অলি চিৎকার শুনে তো মিশকা হাসে। জয় বারবার অলিকে ট্রাই করতে থাকে, কিন্তু বারবার মিশকা ফোন কেটে দেয়। দীপা বলে, আবার ট্রাই কর। জয় আবার কল করে। মিশকা বিরক্ত হয়ে অলির কাছে ফোন নিয়ে বলে, নে কথা বল, কিন্তু কোনো চালাকি করবি না, চালাকি করার চেষ্টা করলে আমি তোকে শেষ করে দেবো। কি বলতে হবে তুই তো ভালো করে জানিস।
নে কথা বল। অলি ফোন ধরলে দীপা জয়ের কাছ থেকে ফোন নিয়ে বলে, সোনামা তুই কোথায় আছিস আমাকে বল একটা বার। অলি কান্না করে আর বলে, তুমি আমাকে ফোন কেন করেছো? তুমি বারবার কেন আমাকে জ্বালাচ্ছ? তোমার জন্য এসব হয়েছে। দীপা বলে, আমার জন্য সব হয়েছে মানে? তুই এসব কি বলছিস? আচ্ছা তুই কোথায় রয়েছিস আমাকে বল একটাবার, আমি ওখানে আসছি। অলি আবার চিৎকার করে বলে, আমি তোমার সব কথার উত্তর দিতে বাধ্য নই। মিশকা অলির হাত থেকে ফোন নিয়ে কল কেটে দেয়। মিশকা অলিকে বলে, এক্ষুনি তো ধরা পড়ে যাচ্ছিলি। দীপা কষ্ট পায়। দীপা বলে, সোনা আমার মুখের উপর ফোন কেটে দিল। জয় বলে, কি হলো মা, ফোনটাকে কেটে দিল, এখন কি হবে? দীপা চিন্তায় পড়ে যায় কি করবে।